আমাকে আমার মতো থাকতে দাও, আমি নিজেকে নিজের মতো গুছিয়ে নিয়েছি। আমাকে আমার মতো থাকতে দাও, আমি নিজেকে নিজের মতো গুছিয়ে নিয়েছি। যেটা ছিল না ছিল না সেটা না পাওয়াই।
কিরে, তুই গান বন্ধ করে এত মনোযোগ দিয়ে কি দেখতেছিস?
একটা ব্যাপার খেয়াল করতেছি, বুঝছিস?
কি?
ওই যে চাওয়ালা মামাটা দেখছিস না?
হ্যাঁ।
ওই যে ওর দিকে তাকাইয়া থাক, কিছু বুঝিস কিনা দেখ তো।
এই তোরা সবাই চা খাবি তো?
হ্যাঁ খাবো।
হুম। এই মামা, চা মামা এদিকে আসো।
ভালো আছেন?
হুম, ভালো। ওবায়েদ, মামারে ডাক দে তো।
হুম। এই চা মামা, এদিকে আসো। চা দাও তো মামা।
মামা একটু ভালো হয়ে বসো তো। আচ্ছা মামা, তোমাকে একটা কথা জিজ্ঞেস করি।
হুম, করেন।
আমরা অনেকক্ষণ ধরে খেয়াল করছি, তুমি ওই গিটার বাজানো ছেলেটা আছে না, ওর দিকে তাকিয়ে থাকতে কেন বলবা?
না মামা, কিছু না।
না মামা, বলতে পারো, কোনো সমস্যা নেই। বলো কি হয়েছে?
না মামা, তেমন কিছু না।
আরে বলো মামা, ওরা তো চলে গেছে।
আচ্ছা, আপনারা ওরা কিছু বললেন না?
না বলবো না।
না বলবো না,
আমি আরও ছোটবেলার বন্ধু ছিলাম। আমরা একসাথে ক্লাস 8 পর্যন্ত পড়ছি। ক্লাস 8-এ আমার রোল ছিল 3 আর ওর ছিল 7। ক্লাস 9-এ ওঠার পর হঠাৎ করে একদিন আমার বাবা স্ট্রোক করে মারা গেল। আমার মা ছিল অসুস্থ, বাবা অনেক টাকা ঋণ করে গেছে। পরে আর কি আমি ঢাকায় চলে আসি ফ্যামিলির হাল ধরতে।
আর তোমার পড়ালেখা
পড়ালেখা তো ওখানেই শেষ।
এখন কি করো ঢাকায়?
এখন আছি একটা গার্মেন্টসে চাকরি করি, আর বন্ধের দিন এখানে ভার্সিটি এলাকায় চা বিক্রি করি।
আচ্ছা, তোমার এই বন্ধুর সাথে তোমার কি আজকেই প্রথম দেখা, নাকি আগেও দেখেছো?
এর আগেও দেখেছি কয়েকবার, কিন্তু ও মনে হয় আমাকে চেনে না, কিংবা চিনেও চেনে না। আমি দূর থেকে শুধুই তাকিয়ে থাকি।
মামা তোমার কত হয়েছে?
10 টাকা।
তোমাকে একটা কথা বলি, তুমি মাত্র 15-16 বছর বয়সে একটা ফ্যামিলির হাল ধরেছ। তোমার মায়ের কাছে তুমি আসল হিরো।
হুম, এটাই আমার সান্ত্বনা। আমিও স্বপ্ন দেখি, আমার দুটো ছোট বোন আছে, একদিন ওরাও ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়বে আপনাদের মতো। আমি তো আর পারিনি। আচ্ছা মামা আসি, দোয়া করবেন।
ঠিক আছে মামা, অবশ্যই দোয়া করবো।
অবশ্যই দেওয়া। ফারুক দেখ, একই সাথে ক্লাস 8 পর্যন্ত পড়া দুই বন্ধু, একজন ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ে আর একজন তারই ক্যাম্পাসে চা বিক্রি করে।
সেটাই বন্ধু, এটাই জীবন। আচ্ছা ওবায়েদ, বলতো কোন ব্যাপারটা এই দুই বন্ধুর জীবনে এরকম ব্যবধান তৈরি করে দিয়েছে?
কোনটা?
জাস্ট অ্যান অপরচুনিটি, যেটা ওর বন্ধুটা পেয়েছে, আমরা পেয়েছি, কিন্তু ও পায়নি।
আসলে?
শ্রম সাধনা সংগ্রাম লেখাপড়া সফলতার অন্তরালের কথা। তবুও তো থাকে কিছু জীবনে গল্পে, সেটাই সুযোগ, সেটাই সুযোগ, তাকে জীবন বলে।